হ্যালো নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আর নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আজকের টপিক হতে যাচ্ছে যারা Driving Licence পরীক্ষা দেবে, ঠিক আছে, তার জন্য কি কি প্রস্তুতি নিতে হয়। আমাকে অনেকেই কমেন্ট করেছে, তোমরা কমেন্ট দেখতে পাচ্ছ যে আমার ডিসপ্লেতে অনেকেই কমেন্ট করেছে যারা ব্যারাকপুর আরটিও অফিসে এক্সাম দিতে চাও তারা এই ভিডিওটা অবশ্যই দেখবে। ওখানের কি কি নির্দেশ আছে। অনেকের প্রশ্ন থাকে যে আমি যদি প্র্যাকটিস করতে চাই তাহলে আমি কখন যেতে হবে, তারপর ওখানে কি বাইক ভাড়া থাকে, ওখানে বাইক ভাড়া পাওয়া যায় কি, আর পাওয়া গেলেও কত টাকা করে দিতে হয়, সেই সকল বিষয়ে আমি আজকে ডিসকাস করব তোমাদের সামনে। ব্যাপার হচ্ছে তোমরা যারা Driving Licence apply already করে ফেলেছো, ঠিক আছে, পরীক্ষার জন্য ডেট পড়েছে, তোমরা কি করে যাবে, ঠিক আছে। প্রথমত ব্যারাকপুর আরটিও যারা চেনো ম্যাপ দেখে যেতে পারবে, ঠিক আছে। তো ওর ভিতরে গিয়ে তোমাকে ব্যারাকপুর আরটিও অফিসের ভিতরে তোমার কি কি কাজ থাকে, ফার্স্ট স্টেপ থাকে তোমার হচ্ছে ডকুমেন্টস ভেরিফাই। ডকুমেন্টস ভেরিফাই হচ্ছে দশটার সময়। তোমরা যারা নতুন Driving Licence exam দেবে তারা একটু সকাল সকাল যাবে, সাতটা, এখন শীতের সময় তো সাতটার সময় গেলে সব থেকে বেস্ট টাইম হবে, তুমি ওখানে প্র্যাকটিস করতে পারবে। প্র্যাকটিস করলে ধরো আমি যে সময় Driving Licence exam দিয়েছিলাম সেই সময় আমি ছটার সময় গিয়েছিলাম, সেই সময় একটু বিকালের সময়, বিকাল বলছি তোমার গরমের সময় ছিল, তো গরমের সময় আমি ছটার সময় আমার বন্ধুর সাথে চলে গিয়েছিলাম। সেখানে আমি প্র্যাকটিস করার জন্য গিয়েছিলাম, একটু ভিডিও বানানোর জন্য তো গিয়েছিলাম, কিন্তু মেন টার্গেট ছিল আমার প্র্যাকটিস করা। আর আমার পালসার এন ওয়ান সিক্সটি গাড়ি ছিল, ওখানে ঘোরানো অনেক টাফ ব্যাপার। পালসার এন ওয়ান সিক্সটি বলো, হান্টার বলো, অনেকেই ফেল করেছে, মানে যারা পুরো আছে তারা দু দশ বছর ধরে গাড়ি চালাচ্ছে তারাও ওখানে ফেল করে। তার কারণ হচ্ছে যে ওখানে ঘাবড়ে যায় যে এখানে কিভাবে করবো। আর ওই যে এখন বর্তমান যে প্যাটার্নটা আছে সেটা হচ্ছে এইট প্যাটার্ন, এইট প্যাটার্নে তোমাকে ঘুরতে হবে, ঠিক আছে। আমি তোমাকে ডিসপ্লেতে দিয়ে দেবো যে প্যাটার্নটা কেমন। আর আমি যে সময় দিয়েছিলাম সেই সময় আমারও এইট প্যাটার্ন ছিল। সকাল সকাল যাবার ফায়দা হচ্ছে যে তুমি এক ঘন্টা প্র্যাকটিস করতে পারবে, এক ঘন্টা দু পাঁচবার প্র্যাকটিস করলে তোমরা বুঝতে পারবে যে কিভাবে টার্নটা নিতে হয়। যে সময় এই যে বাঁকটা থাকে না, ওই বাঁকের জায়গায় কিভাবে করে টার্নটা নিতে হয়, তাহলে তোমরা বুঝতে পারবে। আর ব্যাপার হচ্ছে যে তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে ওখানে বাইক রেন্ট পাওয়া যায় কি? হ্যাঁ অবশ্যই পাওয়া যায়, তোমার দেওয়ার জন্য বসে আছে ওখানে। তোমরা পালসার, পালসার বলছি, ডিস্ক, ওটা কি ছিল, ওখানে তোমরা হিরো হন্ডার বাইক পেয়ে যাবে, ছোটোখাটো বাইক পেয়ে যাবে, ঘোরাতে খুব ইজি হবে। দুশো টাকা, খুব জোর আড়াইশো টাকা তুমি পেয়ে যাবে। যারও থাকে যে আমি বাইক রেন্ট কোথা থেকে নেবো, তোমরা ওখান থেকেই পেয়ে যাবে। যারা তোমার ডকুমেন্টসগুলো কালেক্ট করে না, কালেক্ট করে যে জমা দেয়, মেন যে অফিসারের কাছে জমা দেয়, ওনাদের কাছে জিজ্ঞাসা করবে যে আমার একটা বাইক রেন্ট লাগবে, ওরা তোমাকে দিয়ে দেবে। পাশে দেখবে যে যে সময় তোমার Driving Licence এক্সামটা দেবে, টেস্টটা দেবে, ওর পাশে একটা বাইক থামা মানে দাঁড়িয়ে আছে, ওখানে একটা বাইক রাখা আছে, ওই বাইকটা তোমাদের দেবে, ঠিক আছে? তোমরা আগে থেকে কন্ট্যাক্ট করবে, একটু সকাল সকাল যাবে, দশটার সময় গেলে কিন্তু সমস্যা হয়ে যাবে। ধরো ওখানে গিয়ে ফার্স্ট কি করতে হয়, ফার্স্ট তোমাকে গিয়ে করতে হবে যে ডকুমেন্টস ভেরিফাই। ডকুমেন্টস ভেরিফাই হয়ে গেলে কি হবে, তোমাকে বলবে যে তুমি হচ্ছে ফিঙ্গারপ্রিন্টটা আর যে চোখের যে ছাপটা হয়, মেন হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, দুই নম্বর হচ্ছে ফিঙ্গারপ্রিন্টটা দেওয়ার পরে তোমাকে তাড়াতাড়ি যেতে হবে কোথায়, তোমার নাম লেখাতে হবে, ঠিক আছে? নাম লেখানোর পরে অনেকেই নাম লেখানোর পরে ডেকে নেয়, বা তুমি লাইন দিয়ে দাঁড়ালে অটোমেটিক তোমার চলে আসে, নাম চলে আসে, ঠিক আছে? প্রথম হচ্ছে ভেরিফিকেশন করবে ডকুমেন্ট, ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেলে তারপর যাবে কি ফিঙ্গারপ্রিন্টের জন্য। এটা কমপ্লিট হয়ে গেলে দ্বিতীয় নম্বর কমপ্লিট হয়ে গেলে যাবে তিন নম্বরে কোথায়, তুমি যাবে হচ্ছে নাম লেখাতে। নাম লেখানো হয়ে যাওয়ার পর পর তুমি লাইন দেবে, ঠিক আছে? লাইন দেওয়ার পর পর তুমি একটা হচ্ছে বিশেষ কথা হচ্ছে যে তোমরা গিয়ে বাইক টেস্ট দেবে না, দশ থেকে পনেরো জন বা পাঁচ ছ জনের পরে তোমরা লাইন দেখবে। প্রথমে দেখবে যে ওরা কিভাবে ড্রাইভটা করছে, কিভাবে কর্নারটা ঘুরছে, ঠিক আছে, কিভাবে তোমাকে ক্যান্সেল করে দিচ্ছে, সেটা তোমাদেরকে ভালো করে দেখতে হবে। দেখার পরে তুমি পাঁচ সাত জনের পরে লাইন দিয়ে করে নিতে পারবে, ঠিক আছে? হুট করে গিয়ে তুমি দেখলে যে লাইন ফাঁকা আছে, আমি প্রথমে যাবো, এটা করবে না, এই ভুলটা করবে না, ঠিক আছে? আমি মিনিমাম দশ থেকে পনেরো জন পরে করেছিলাম, কারণ আমি প্রথমে দেখছিলাম যে, কারণ আমি তো কখনোই দেখিনি যে এটা কিভাবে এক্সাম দেয়, ঠিক আছে? তো প্রথমে দশ থেকে পনেরো জন পরে আমি একবারে পাস করে গিয়েছিলাম। আর আমার সাথে একটা বন্ধু ছিল, সে হচ্ছে সেও পালসার এন এস ছিল, আর আমার পালসার এন ওয়ান সিক্সটি ছিল, আর পালসার এন এস ছিল তার, সেও পাস করে গিয়েছিল, আমিও পাস করে গিয়েছিলাম। খুব টাফ যে তা না, টাফ কোনটা হয় যে তুমি ঘাবড়ে যাও, ঠিক আছে? অনেকেই দশ থেকে পনেরো বছর এক্সপিরিয়েন্স থাকার পরেও ফেল করে, কারণটা কি, সে ঘাবড়ে যায়, সে বুঝতে পারে না কি করবে, ঠিক আছে? কিভাবে সে ডিসিশন নিতে পারে না যে এটা আমার করবো না করবো, একটা মাইন্ডে একটা হুট করে চিন্তা আসে যে এই পড়ে গেলাম, এই পড়ে গেলাম, সেই থেকে সে পড়ে যায়, ঠিক আছে? তো এটা ঘাবড়ানোর কোনো কিছুই নেই, ঠিক আছে? বলবো তোমরা যারা ড্রাইভিং লাইসেন্সের টেস্ট দিতে যাবে তারা অবশ্যই সকাল সকাল যাবে, ঠিক আছে? আর ডকুমেন্টসগুলো ঠিকঠাক করে নিয়ে যাবে। একটা ডকুমেন্ট যদি মিস্টেক হয়ে যায় তাহলে তোমাকে অ্যালাউ করবে না, তোমাকে বলবে যে ওই ডকুমেন্টসটা নিয়ে আসো, দেন তুমি অ্যাপ্লাই করো বা ভেরিফাই করো, যা কিছু সব, ঠিক আছে? তো তোমরা যদি আর কোনো ইনফরমেশন দরকার হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে সেইভাবে গাইড করে দেবো, ঠিক আছে? আর তোমাদের কোনো সমস্যা হলে আমাকে আমার যে দেখবে যে আমার ইমেল নাম্বার আছে, ওই ইমেল নাম্বারে আমাকে কন্ট্যাক্ট করতে পারো, আমি ওখানে তোমাদের সাথে কথা বলবো আর তোমাদের যে প্রবলেমগুলো হবে সেগুলো সলভ করার চেষ্টা করবো, ঠিক।